জন্মের পর থেকেই আমরা হারাতে শিখি। প্রথমেই হারাই মায়ের কোল, তারপর হারাই খেলনা, তারপর স্কুল জীবনের বন্ধু, শৈশবের হাসিগুলো। আর যত বড় হই তত বেশি বুঝি, মানুষ শুধু পায় না, মানুষ প্রতিনিয়ত হারায়। হারিয়ে যায় প্রিয় মানুষ, ভেঙে পড়ে গড়া স্বপ্নগুলো। কোনো কোনো দিন তো নিজের চাওয়াগুলোকে নিজের হাতে মেরে ফেলতে হয়। এভাবে একটু একটু করে আমরা নিজেকেও হারিয়ে ফেলি, কখনো সমাজের চাপে, কখনো পরিবারের চাহিদায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। Boishakhi লাইফস্টাইল ব্লগের নতুন ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Boishakhi. আমার ভিডিওগুলো যে আপুরা ভাইয়ারা দেখেন বা দেখছেন তাদের সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। মেয়েদের প্রতিটা সকাল শুরু হয় একঘেয়েমি কাজকর্ম দিয়ে। রোজ সকালে উঠে ঘর গুছানো, বিছানা গুছানো, সব কিছু পরিপাটি করা আর রান্না, সেটা তো করতেই হবে। মেয়েদের জন্য কোনো ছুটির দিন হয় না, ছুটির দিনে আরও বেশি কাজ করতে হয়। তবুও কারো মন পাওয়া যায় না, কাউকে খুশি করাটা খুব বেশি কঠিন হয়ে পড়ে। এদিক থেকে আমি হ্যাপি, কারণ আমার সংসার আছে, কিন্তু সংসারে কোনো প্যারা নেই। ইচ্ছে করলো তো কাজ করলাম, ইচ্ছে করলো না করলাম না। কিন্তু সবার জীবন তো এরকম হয় না। অনেকেই আছে সারাদিন কাজ করে, একটু রেস্ট করার সময় পায় না, তবুও তাকে শুনতে হয়, কি করো তুমি, কোনো কাজই তো করো না, সারাদিন তো বসেই আছো, ফোন টিপছো। আমিও ফোন টিপি, কিন্তু আমাকে কেউ এভাবে বলে না, কারণ আমি এখনও মায়ের আদরের দুলালি। সব কাজ আম্মুই করে, আমার যতটুকু ভালো লাগে ততটুকুই করি, তাও মাঝে মাঝে। আমার রুমে হয়তো আহামরি কোনো কিছু নেই, তবে যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। অনেকের হয়তো এতটুকুও নেই। ছোট থেকে আম্মুর মুখ থেকে শুনে এসেছি, যা আছে যতটুকু আছে সেটা নিয়েই শুক্রিয়া আদায় করতে হয়, সন্তুষ্ট থাকতে হয়। আমার এইটা নেই, ওটা নেই, এটা লাগবে সেটা লাগবে, এগুলো বলা ভালো কিছু না। এই পর্যায়ে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে বলি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলো সাথে সাথে আপনারা দেখতে পারেন। এতক্ষণও অনেক কথাই বললাম, এখন একটু ভিডিও নিয়ে কথা বলি। আমার ঘরে কোনো কিছুই দামি না, এমনকি পাপোশ আমি নিজ হাতে বানিয়ে নিই।
যখন যেই ডিজাইনটা ভালো লাগে তখন সেটাই বানিয়ে নিই, কখনো কাপড় দিয়ে, কখনো নেট দিয়ে। আর আমার বানানোগুলোই ভালো লাগে, তাই কখনো কিনা হয় না। আমার হাতে বানানো পাপোশগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। এইদিকে দুপুরে রান্নার জন্য মাছ ভিজিয়ে নিলাম। মাছটা ভিজতে থাক, ততক্ষণ আমি শুকনো মরিচ আনা হয়েছে সেগুলো ধুয়ে রোদ্রে দিয়ে আসি। মরিচগুলো বেছে মরিচের বোটাগুলো কেটে নিচ্ছি। মরিচে এত বড় বড় বোটা থাকলে ভালো লাগে না, তাই আমি কেটে ছোট করে নিলাম। সবগুলো মরিচ বাছা হয়ে গেলে ধুয়ে তারপর রোদ্রে শুকাতে দিব। মরিচ আনলে আমি সবসময় এভাবে ধুয়ে শুকিয়ে নিই। মরিচ না ধুয়ে সংরক্ষণ করতে আমার ভালো লাগে না, তাই বাজার থেকে যে কোনো কিছু আনা হোক আমি ধুয়ে সংরক্ষণ করার চেষ্টা করি। মরিচগুলো পানিতে বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, ধোয়ার সাথে সাথে মরিচগুলো তুলে নিতে হবে যাতে ভিতরে পানি না যায়। শীতের দিন তো প্রায় চলেই আসছে, তাই পুরোপুরি শীত পড়ার আগেই মরিচগুলো এনে নিয়েছি। আমার মতো করে কে কে এইভাবে মরিচ সংরক্ষণ করেন? মরিচগুলো ধোয়া শেষ, এখন রোদ্রে দিয়ে এসে দুপুরের জন্য রান্না বসাবো। প্রথমেই করলা ভাজি বসিয়ে নিলাম, আর পাশের কড়াইতে মাছগুলো ভেজে নিব আমি। আজকে ফুলকপি দিয়ে মাছ রান্না করব। এই বছরে প্রথম ফুলকপি আনা হয়েছে। এই সময় ফুলকপি খুব একটা ভালো লাগে না, আর দেখতেও খুব একটা সুন্দর হয় না। তবুও কি আর করার, ভালো মন্দ মিলিয়েই তো খেতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা বসিয়ে নিব। আমি খুব একটা রান্নাবান্না করতে পারি না, যতটুকু শিখেছিলাম ততটুকুও ভুলে গেছি এখন। তাই এখন নতুন করে আবার রান্নাবান্না শিখছি ভিডিও করার জন্য। ভিডিও তো কষ্ট করে করে নিতে পারি, কিন্তু ভয়েস দিতে গেলেই আমার বারোটা বাজে। আমার বাসা চারপাশে বাড়ি বানানোর কাজ করতেছে। দিনের বেলা মেশিনের শব্দ আর রাত্রের বেলা রড সিমেন্টের ট্রাকের শব্দ, সব মিলিয়ে আমি ভয়েস দিতে পারছি না। মাঝরাত হয়ে গেলেও শব্দ শেষ হয় না, সারা রাতই ট্রাক আসা যাওয়া করে। এই তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি ভর্তা বানিয়ে নিব। গতকালকে জালি রান্না করা হয়েছিল আর সিলকাটা রেখে দিয়েছিলাম আজকের জন্য, ভর্তা করব তাই। ভর্তার জন্য আমি রসুন, পেঁয়াজ, মরিচ সাথে এক পিস মাছ ভেজে নিচ্ছি। ভর্তাটা আম্মু পাটায় বানিয়ে নিবে। আম্মু ভর্তা খুব ভালো বানাতে পারে আর বানাতে পছন্দও করে। আম্মু হাতে ভর্তা সবাই খুব পছন্দ করে। শুধু ভর্তাই না, আম্মুর প্রত্যেকটা রান্নাবান্না, পিঠাপুলি সবটাই খুব ভালো হয় আর সবাই খুব পছন্দ করে, প্রশংসাও করে। শুটকির ভর্তা আমার কাছে খুব একটা ভালো লাগে না। আমার ভালো লাগে মাছ ভর্তা, বাদাম ভর্তা, কালো জিরা ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা। তাই আম্মু সবসময় এই ভর্তাগুলোই বানায়, অন্যান্য ভর্তাগুলো কম বানানোই হয়। দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নিয়ে কেক বানাতে আসলাম। আর আমার কাছে পাউন্ড কেকটা খেতে ভালো লাগে, তাই মাঝে মাঝেই বানাই।
কেকটা চুলায় বসিয়ে দিয়ে ছাদ থেকে শুকনো মরিচগুলো নিয়ে আসলাম। বিকেল হয়ে গেছে আর শুকনো মরিচগুলো শুকিয়ে গেছে। এখন পলিথিনে মুড়িয়ে ফ্রিজে রেখে দেব। এখন দেখি আমার কেক কেমন হলো। মাশাআল্লাহ, আমার কেকটা হয়ে গেছে। এখন আপনাদের একটা গিফট দেখাই। আমার হাজব্যান্ড আমাকে গিফট করছে, আর গিফট পেলে তো প্রত্যেকটা মেয়েরই ভালো লাগে। এটা একটা কম্বো সেট। তো প্রথমে একটা সেট দেখালাম গলার, দুইটা গাজরা, এটা একটা চিরুনি, এই তো শাড়ি একটা নীল কালার। নীল কালারটা আমার খুব পছন্দের। সাথে দুইটা মেহেদি আছে আর দুই মোট চুড়ি আছে, একটা হচ্ছে নীল শাড়ির সাথে ম্যাচিং করে, আর একটা গোলাপি। নীল কালার চুড়িটা আমি পরে দেখি হয় কি না হাতে। চুড়িগুলো অনেক টাইট, আমি একটু মোটা তো, তাই অনেক কষ্ট হয়েছে পরতে। বাম হাতে তাও পরতে পারছি, ডান হাতে পরতে অনেক কষ্ট হয়েছে। তবুও কি আর করার, চেঞ্জ করা তো আর যাবে না, এটাই পরতে হবে। তো পরে নিলাম। বলবেন চুড়িগুলো কেমন হয়েছে। এই যে সাথে আরেকটা ঘড়ি আছে, ঘড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আপনাদের খুলে দেখাচ্ছি। দেখেন তো ঘড়িটা কেমন হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এই তো সাথে অনেকগুলো ক্লিপ আছে, রাবার আছে। এই তো আমার এই ক্লিপটা খুব পছন্দ হয়েছে, প্রজাপতির মতো। এই তো একটা রিং আছে আর অনেকগুলো হেয়ার ব্যান্ড আছে। এই তো এখন আমার গিফট দেখানো শেষ। এখন সন্ধ্যার নাস্তার জন্য কেক কেটে নেব। চুলে চা বসিয়ে নিয়েছি, এখন কেকটা কেটে নেই। অফ ক্যামেরায় আমি কেকটা উল্টে দিয়েছিলাম এই পাশটা একটা কালার হওয়ার জন্য। এই তো দেখেন কত সুন্দর হয়েছে। চায়ের সাথে এগুলো খেয়ে নেব আর এই দুই পিস কেটে রেখে দিব পরে খাওয়ার জন্য। কাটা হয়ে গেছে, বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেব। বাইরে রেখেও খাওয়া যাবে দুই তিন দিন, সমস্যা নেই। এই তো সন্ধ্যা নাস্তা রেডি, চা সাথে ঘরে বানানো কেক। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের দেওয়া একটি লাইকে আমি আরও ভিডিও বানাতে উৎসাহ পাবো। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে ব্লগ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।